পানির নিচে হারিয়ে যাওয়া প্রাচীন মন্দিরের অজানা রহস্য। পৃথিবী জুড়ে অসংখ্য রহস্য লুকিয়ে আছে, যার অনেকটাই আমরা এখনও আবিষ্কার করতে পারিনি। কিন্তু কল্পনা করুন, একটি বিশাল মন্দির, যেখানে একসময় প্রতিদিন বাজত ঘণ্টা, পূজার ধোঁয়া ভেসে যেত আকাশে, হাজার হাজার মানুষ জড়ো হতো ভক্তিতে। আর এখন সেই মন্দির আর নেই, সেটি লুকিয়ে আছে গভীর জলের নিচে। আজকের ভিডিওতে আমরা জানব পানির নিচে ডুবে যাওয়া সেই সব প্রাচীন মন্দিরের গল্প, যেগুলো ইতিহাস, পুরাণ আর বিজ্ঞানের কাছে আজও এক বড় রহস্য। কেন ডুবে গেল ওই মন্দিরগুলো? কেবল প্রাকৃতিক দুর্যোগের কারণে, নাকি এর পেছনে আছে আরও বড় কোনো রহস্য? মানুষের বিশ্বাস অনুযায়ী দেবতাদের অভিশাপ, পৌরাণিক ঘটনার প্রভাবে মন্দিরগুলো হারিয়ে গেছে সমুদ্রের তলায়। আবার বিজ্ঞানীরা বলেন এটি ভূমিকম্প, সুনামি কিংবা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির স্বাভাবিক ফল। যাই হোক, এসব মন্দির আজও দাঁড়িয়ে আছে জলের নিচে, যেন হারিয়ে যাওয়া সভ্যতার নীরব সাক্ষী। ভারতের মহাবলীপুরামের উপকূলীয় মন্দিরকে ঘিরে রয়েছে চমকপ্রদ কাহিনী। লোককথায় বলা হয়, এখানে সাতটি বিশাল মন্দির দাঁড়িয়েছিল, কিন্তু এক ভয়াবহ ঝড়ো রাতে সমুদ্র গিলে নেয় সবকটি মন্দির, আর টিকে থাকে কেবল একটি। ডুবুরিরা মাঝে মাঝে পানির নিচে ভাঙা স্তম্ভ, মূর্তি আবিষ্কার করেছেন। অনেক গবেষক বিশ্বাস করেন, সমুদ্রের তলদেশে এখনও লুকিয়ে আছে সেই মন্দিরগুলোর ধ্বংসাবশেষ। এছাড়াও ওড়িশার কোণারক সূর্য মন্দিরের কিছু অংশ সমুদ্রের গর্ভে হারিয়ে গেছে। যেটুকু টিকে আছে তা এখনও মানব সভ্যতার বিস্ময়কর উদাহরণ। চীনের she চেং বা লায়ন সিটি নামের শহরটি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে নির্মিত হয়েছিল। একসময় এটি ছিল গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও ধর্মীয় কেন্দ্র। কিন্তু 1959 সালে একটি জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের জন্য পুরো এলাকা প্লাবিত করা হয়। ফলে মন্দির সহ পুরো শহর ডুবে যায় পানির নিচে। আশ্চর্যের বিষয় হল, গভীর জলে অক্সিজেনের অভাবে শহরটি আজও প্রায় অক্ষত অবস্থায় রয়েছে। প্রাচীন স্তম্ভ, ড্র্যাগন খোদাই, মন্দিরের ফটক সবকিছুই যেন সময় থমকে গেছে। জাপানের ইয়োনাগুনি দ্বীপের কাছে রয়েছে এক বিশাল পানির নিচে ধ্বংসাবশেষ। এটি দেখতে অনেকটা মন্দির বা পিরামিডের মতো। বিজ্ঞানীরা দ্বিধায়, এটি কি মানুষের তৈরি নাকি প্রাকৃতিক পাথরের গঠন? কম্বোডিয়ার তনলে সাপ লেকের ভেতরে ডুবে রয়েছে বহু ছোট ছোট মন্দির। স্থানীয়রা বিশ্বাস করেন, এগুলো প্রাচীন রাজবংশের নির্মাণ, যা এক প্রাকৃতিক বিপর্যয়ে পানির নিচে হারিয়ে গেছে।
অন্যদিকে মিশরের উপকূলের কাছেও বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন ডুবে যাওয়া মন্দির, যেখানে প্রাচীন দেবদেবীর মূর্তি এখনও দাঁড়িয়ে আছে জলের গভীরে। অনেক ধর্মীয় কাহিনীতে বলা হয়েছে, দেবতাদের ক্রোধে এসব মন্দির সমুদ্রগর্ভে তলিয়ে যায়। কেউ বলেন, মানুষের পাপ বেড়ে গিয়েছিল, তাই প্রকৃতি প্রতিশোধ নিয়েছে। অন্যদিকে ইতিহাসবিদরা মনে করেন, ভূমিকম্প, সুনামি কিংবা সমুদ্রের উচ্চতা বৃদ্ধির কারণেই এসব ঘটেছে। কিন্তু প্রশ্ন হলো, যদি এসব মন্দির কেবল প্রাকৃতিক কারণে ডুবে যায়, তবে কেন কিছু মন্দির প্রায় অক্ষত অবস্থায় টিকে আছে? এটাই রহস্যকে আরও ঘনীভূত করে। আজকের আধুনিক প্রযুক্তি, সোনার স্ক্যান, পানির নিচে ড্রোন, 3D mapping আমাদের এসব মন্দির নতুন করে আবিষ্কার করতে সাহায্য করছে। অনেক ডুবে যাওয়া মন্দিরের ভার্চুয়াল রেপ্লিকা তৈরি করা হয়েছে, যা দেখে আমরা হাজার বছর আগের স্থাপত্য কল্পনা করতে পারি। তবুও অনেক এলাকা এখনও অনাবিষ্কৃত। সমুদ্রের গভীর অন্ধকারে হয়তো আরও কত রহস্য লুকিয়ে আছে, আমরা জানিই না। সমুদ্রের তলায় দাঁড়িয়ে থাকা এসব মন্দির আমাদের মনে করিয়ে দেয়, মানব সভ্যতা কতবার উঠেছে, আবার ডুবে গেছে। হয়তো একদিন আমরা সব রহস্য উন্মোচন করব। কিন্তু আজকের প্রশ্ন হলো, এসব মন্দির কি শুধুই প্রাকৃতিক দুর্যোগে ডুবে গেছে, নাকি সত্যিই এর পেছনে রয়েছে কোনো অজানা শক্তি, কোনো অভিশাপ? আপনার কি মনে হয়? মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।